Bangabandhu Sheikh Mujib safari park প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং প্রাণী জগতের এক অপার্থিব সৌন্দর্য খুঁজে পাওয়া যায় এই সাফারি পার্কে। সাফারি পার্কের সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে কোর সাফারি, যা চিড়িয়াখানার সম্পূর্ণ বিপরীত। বাসে বসে আপনি উপভোগ করতে পারবেন বাঘ, সিংহ, ভাল্লুক এবং অসংখ্য প্রাণী দেখার ভয়ঙ্কর সুন্দর এক অভিজ্ঞতা। মাত্র চারশো টাকায় আজকে আমি সারাদিন সাফারি পার্ক ঘুরবো এবং সকল রাইডে ভ্রমণ করব। আর আজকের এই ভিডিওটিতে দেখাবো সাফারি পার্কে বর্তমানে কি কি প্রাণী রয়েছে এবং কিভাবে খুব সহজে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সাফারি পার্ক আসবেন তার সব কিছু বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আর আজকের এই ভ্রমণ যাত্রাকে আরেকটু আনন্দময় করতে পারে আপনার মূল্যবান একটি সাবস্ক্রাইব। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমেই বলে রাখি, Gazipur Safari Park আসতে চাইলে প্রথমে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা হয়ে বাঘের বাজার আসতে হবে। দেন বাঘের বাজার থেকে বিশ টাকার বিনিময়ে অটোতে করে খুব সহজে আপনি সাফারি পার্ক আসতে পারবেন।
So what's up guys, it's your boy Rs Naim, come back with another vlog video. So right now এখন আছি আমি সাফারি পার্কের সামনে, আর একটু পরে আমি ইন্ট্রো করব সাফারি পার্কের ভিতরে। সাফারি পার্কে প্রবেশ করতে হয় তাহলে আপনার বয়স ভেদে আপনাকে একটা মূল্য দিতে হবে। সো এখানে হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা, আর অপ্রাপ্তবয়স্কদের জন্য রয়েছে বিশ টাকা। এবং আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তো আপনার জন্য নিবে হচ্ছে গিয়ে মাত্র দশ টাকা। অবশ্যই আপনারা স্কুল কিংবা কলেজের স্টুডেন্ট আইডি কার্ডটা নিয়ে আসবেন, কারণ আইডি কার্ড ছাড়া আপনাদেরকে প্রবেশ করতে দিবে না। যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে পঞ্চাশ টাকায় গুনতে হবে। সো এখন আমার টিকিট নেওয়া শেষ, এই যে এটা হচ্ছে টিকিট। টিকিট যেহেতু পেয়ে গেছি, এখন হচ্ছে গিয়ে আমি সাফারি পার্কে ঢুকবো আর ঢুকে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো আপনারা সাফারি পার্কে প্রবেশ করতেই পেয়ে যাবেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর একটি প্রতিচ্ছবি। তো এটা হচ্ছে মূল গেটের একটু পাশেই। তো সাফারি পার্কে প্রবেশ করতেই আপনি ডান পাশে পেয়ে যাবেন একটি ডিসপ্লে ম্যাপ। তো এখানে আছে হচ্ছে গিয়ে সাফারি পার্কের সম্পূর্ণ একটা ডিসপ্লে ম্যাপ। তো আপনারা চাইলে এটা ছবি তুলে নিতে পারেন, যাতে আপনাদের ঘোরার জন্য একটু সুবিধা হয়। এখন আমি প্রথমে যাচ্ছি হচ্ছে এখানকার কোর সাফারিতে, যেটা হচ্ছে গিয়ে সাফারি পার্কের সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস। আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয় হচ্ছে যে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় পার্ক হচ্ছে গিয়ে সাফারি পার্ক, আর এই সাফারি পার্ক হচ্ছে গিয়ে বাংলাদেশের গাজীপুরে অবস্থিত। সো এটার জন্য আমাদের অনেক সৌভাগ্য। আমার পিছে যেই গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোর সাফারি, আর এটাই হচ্ছে সাফারি পার্কের সবচেয়ে মূল আকর্ষণ, যেটা হচ্ছে গিয়ে আপনি বাসের মধ্যে থাকবেন আর প্রাণীগুলো উন্মুক্ত থাকবে, যেটা হচ্ছে চিড়িয়াখানার সম্পূর্ণ বিপরীত। সো এখন আমি টিকিট কাটবো আর টিকিট কেটে প্রবেশ করব কোর সাফারিতে।
ভাই টিকিট কত করে?
একশো পঞ্চাশ টাকা।
স্টুডেন্ট।
হ্যাঁ, আইডি কার্ড লাগবে এখন না, পরে পরে দেবো আমরা, পরে পনেরো জন লোক হলে গাড়ি ছাড়বো।
স্টুডেন্ট এখনো হয় নাই?
না না, এটা সময় বলতে পারি না, এটা লোকের উপরে নির্ভর।
কতক্ষণ লাগবে?
কোর সাফারি ক্ষেত্রে আপনার টিকিটের মূল্য হবে, আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন অর্থাৎ বারো বছরের উপরে, তাহলে আপনার টিকিটের মূল্য হবে একশো পঞ্চাশ টাকা এবং আপনি যদি অপ্রাপ্তবয়স্ক হন মানে বারো বছরের নিচে, তাহলে আপনার টিকিটের মূল্য হবে পঞ্চাশ টাকা, কিংবা আপনি যদি ছাত্রছাত্রী হয়ে থাকেন তাহলে আপনার টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তবে এক্ষেত্রে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড থাকতে হবে। সো আইডি কার্ড যদি আপনি না দেখাতে পারেন তাহলে এই অফারটির জন্য আপনি প্রযোজ্য হবেন না।
A few moments later.
সেটা হচ্ছে আমার টিকিট, আর এটা হচ্ছে কোর সাফারিতে আমি যেহেতু স্টুডেন্ট সেজন্য আমার কাছ থেকে নিয়েছি হচ্ছে পঞ্চাশ টাকা।
এছাড়াও রয়েছেন রেশমা বাহরাইন থেকে আমাদের প্রিয় বন্ধু হাসিবুল ইসলাম ফারুক। শুভ সকাল রাতে প্রতি সপ্তাহের মতো আজও প্রিয় আয়োজন বিশ্ববীণা সোমবারের এই প্রিয় আড্ডায় গান শোনাবেন আরবি অথবা স্প্যানিশ ভাষায়।
তো বসে পড়লাম হচ্ছে গিয়ে সামনে, আর এখানে আছে আমার মামা, আর ইনি হচ্ছেন আমাদের বাস চালাবে।
নিশ্চয়ই বন্ধু এই আয়োজনগুলোতে অবশ্যই থাকবে, আপনি যুক্ত থাকুন।
হাই দিয়ে দেন বলে, হাই দিয়ে দেন।
রয়েছেন আমাদের সাথে উলিপুর কুড়িগ্রাম থেকে শুভ দুপুর সুপ্রিয়া ভাইয়া ও কিউট আপমণি, কেমন আছো তোমরা?
এনার্জি নাই। আর এখানে আছে আমার কয়েকটা নানা। তো এখন আমরা সবাই একসাথে যাব হচ্ছে সাফারি পার্কের কোর সাফারি এনজয় করতে।
বকুল ও কেয়া ফুলের শুভেচ্ছা রইল। গান শুনতেছেন হিন্দি ছবি বডিগার্ড থেকে তেরি মেরি প্রেম।
তো আশা করি আজকের ভিডিওটি অনেক সুন্দর হবে, আপনারা দেখতেই থাকুন।
সর্বশক্তিমান আল্লাহর নামে আজকে আমি শুরু করছি কোর সাফারির পর্ব। কোর সাফারির এই বাসটিতে আনুমানিক দশ থেকে পনেরো মিনিট অবস্থান করতে হয়, আর ঠিক তখনই বাসে বসে উপভোগ করা যায় ভয়ঙ্কর এক সুন্দর অভিজ্ঞতা। বাসটি প্রথমেই আমাদেরকে নিয়ে যায় আফ্রিকান সাফারিতে, যেখানে ছিল অনেকগুলো জেব্রা। সো কিছু দূর যাওয়ার পর আবারও অনেকগুলো জেব্রা দেখতে পেলাম। জেব্রা দেখা শেষে কিছুটা সামনেই দেখতে পেলাম দুইটি কমন ইলেন, যেগুলো দেখতে হুবহু হরিণের মতো ছিল। সো কিছুক্ষণ পরে বাসটি আমাদের নিয়ে গেল আফ্রিকান সাফারি দুইয়ে, আর এখন আমরা দেখব হরিণ সাফারি। হরিণ সাফারিতে গিয়ে দেখতে পেলাম বেশ কিছু চিত্রা হরিণ, যা দেখতে খুব ভালোই ছিল। একটু সামনে এগোতেই দেখতে পেলাম বেশ কিছু দূরে একটি গয়াল, বাট দূর থেকে দেখে তেমন মজা পাইনি। গয়াল দেখার পরই বাসটি নিয়ে গেল সামনে, আর দেখতে পেলাম একটি নীলগাই ও তার সাথে একটি বাচ্চা। নীলগাই দেখা শেষে আমরা এখন যাচ্ছি সিংহ সাফারি দেখতে। কিন্তু সিংহ তো দেখছিলাম ভালোই, তবে দুইটি একসাথে। সিংহ দুইটি ছিল ঘুমিয়ে। আমরা আসছি সিংহ দেখতে টাকা দিয়ে, কিন্তু তারা তো জানে না টাকা দিয়ে তাদেরকে দেখতে আসছি। জানলে হয়তো না ঘুমিয়ে আমাদের জন্য দাঁড়িয়ে থাকতো অ্যান্ড সম্ভব হলে আমাদেরকে স্বাগত জানাতো। সিংহ দেখার পরই দেখতে গেলাম বাঘ সাফারিতে, কিন্তু গরমের কারণে বাঘ দুইটি কিছুটা দূরে গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল।
আর বাঘ দেখার মাধ্যমেই শেষ হয় আমাদের কোর সাফারি পর্ব।
সো কোর সাফারি ঘোরাফেরা শেষ, আর এখন আসছি আমি হচ্ছে গিয়ে সাফারি কিংডমে। সো আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন সাফারি কিংডম। আর এখন আমি সাফারি কিংডমে ঢুকে পাখিগুলো দেখব। অনেকগুলো পাখি আছে এখানে। সো এখানে ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও আছে।
ষাট টাকা করে। তিন জায়গায় দেখতে পারবেন, ম্যাকাও, প্যারট, মেরিন একুরিয়াম, এই তিন জায়গায় দেখতে পারবেন। এগুলো যদি দেখবেন সরাসরি খাঁচার ভিতরে ঢুকে পাখি যদি আপনাকে লাইক করে হাতে কাঁধে এসে বসবে, ছবি তুলবেন, এরকম বিষয়টা।
সো পাখি দেখার জন্য আমার টিকিট কাটা শেষ, যেটা হচ্ছে আমার টিকিট। আর এই টিকিটটা দিয়ে আমি তিন জায়গায় ঘুরতে পারবো। সো চলুন এখন আপনাদেরকে সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় পাখিগুলো আপনাদেরকে একটু দেখাই। গাইস, সো এখন আছি আমি হচ্ছে গিয়ে পাখির গ্যালারিতে, আর এখানে রয়েছে সুন্দর সুন্দর পাখি। এখানে প্রধান হচ্ছে গিয়ে ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও রয়েছে এবং আরো অন্যান্য পাখি রয়েছে ওইখানে। তো এখন আমি ওইখানে যাব। তো আমাদেরকে এখন এই সব শিকলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কারণ এগুলো এখানে এখানে দেওয়া হয়েছে যাতে কোনো পাখি এদিক দিয়ে বের হয়ে না যেতে পারে। এখন আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো বা আপনাদের সাথে পরিচয় করে দিব, সেটা হচ্ছে গিয়ে আমার একজন, এই দেখতেই পাচ্ছেন আমার কাছে এসে পড়েছে। তো ও হচ্ছে আমার আহ আহ সো আমি এদিক দিয়ে হাঁটতেছি আর ও আমার পাশে এসে পড়েছে। দেখতে খুবই কিউট, ওই যে দেখতেই পাচ্ছেন। আহ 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 এই যে আরেকটা পাখি চলে এসেছে, বাট আমার খুব ভয় লাগছে। কেউ যদি আমাকে পারমিশন দিত যে এই জায়গা থেকে তোমার যেই কয়টা পাখি দরকার তুমি নিয়ে যাও, তো এখান থেকে আমি দশটা বেছে বেছে ভালো ভালো পাখি নিয়ে যেতাম। তো অলরেডি আমার পাখি দেখা শেষ, আর এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে অ্যাকোরিয়াম গ্যালারিতে। সো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পাশে কিছু মাছ রয়েছে, আর এই মাছগুলোর নাম হচ্ছে অ্যালবিনো অস্কার। খুবই চমৎকার, এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতের কাছে এসে পড়েছে। আর এখানে রয়েছে কিছু মাছ যেগুলোর নাম হচ্ছে কই কার্প। এখানে তিন ধরনের মাছ আছে, একটা হচ্ছে কোমেট গোল্ডফিশ, আর একটা হচ্ছে গোল্ডফিশ শুধু, আর একটা হচ্ছে বাটারফ্লাই কোমেট। এখন আপনারা যে মাছগুলো দেখছেন আমার পাশে, এগুলো হচ্ছে সিলভার ডলার এবং টিন ফয়েল বার্ব।
এখানে রয়েছে শুধু দুইটা মাছ, যেগুলোর নাম হচ্ছে অ্যালিগেটর গার, আর এগুলোর দাঁত খুবই হিংস্র। এগুলো একটু হিংস্র টাইপের মাছ, যেগুলো হচ্ছে কি আপনার সেম টু সেম বাইং মাছের মতো দেখা যায়। সো অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে আমার ঘোরাফেরা শেষ, আর এখন আমি বাহিরে যাব। এখন বাহিরে গিয়ে আপনাদেরকে অন্যান্য জিনিস দেখাবো। সো ভিডিওটি আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। সো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভাইয়া, তো টিকিট কত করে এখানে? আর কি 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 দেখতে পাবো?
পার পার্সন একশো টাকা করে। Horror adventure, roller coaster, dinosaur স্পেসে যা দেখবেন সব বাস্তব মনে হবে।
সো দেখতেই পাচ্ছেন আমার এখন নাইন ডি মুভি একটা টিকিট কাটা শেষ, আর এখন আমি যাব হচ্ছে nine D virtual reality show দেখতে। দেখি সেখানে গিয়ে আসলে কি দেখা যায়।
তো এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি শো।
আশা করি অনেক ভালো হবে। আর আমার একটু ভয় ভয় লাগছে, জানি না কেমন হয়। যদি ভয় পাই তাহলে তো হার্ট ফিল হয়ে যাব। এখন আমি হচ্ছে গিয়ে এটার ভিতরে প্রবেশ করব।
A few moments later.
So finally আমার নাইন ডি মুভি দেখা শেষ, আর এখন আমি বেরিয়ে গেছি। আর নাইন ডি মুভি দেখে আমার কিছুটা ভয় লাগলেও বেশিরভাগ ভয় লাগেনি। কারণ হচ্ছে গিয়ে এখানে আপনারা যদি ছোট বাচ্চা নিয়ে আসেন তাহলে অবশ্যই এখানে সাবধানে ঢুকাবেন, কারণ এখানে কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার আছে যেগুলো হচ্ছে গিয়ে আমাকে দিয়েছে। তো আমার খুব ভালো লাগছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সো রাইট now এখন আছি আমি হচ্ছে গিয়ে মিউজিয়ামে, যেখানে আপনার গিয়ে অনেক রকমের প্রাণীর মৃত প্রাণী ইয়া সংগ্রহ করে রাখা হয়েছে। তার মধ্যে এখানে অনেকগুলাই হচ্ছে গিয়ে আমার, আর এগুলো হচ্ছে গিয়ে অনেকগুলো ফেমাস ফেমাস, যেমন সো এখানে রয়েছে একটা বড় ডলফিন, আর এই জায়গায় রয়েছে হচ্ছে গিয়া চিতা হাঙ্গর। এই যে এগুলো হচ্ছে চিতা হাঙ্গর, শাপলা পাতা মাছ, এখানে সাপ, এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের বেবি মানে বাচ্চা, দেখতেই পাচ্ছেন অনেক কিছু। আর এখানে রয়েছে মায়া হরিণ, মায়া হরিণের বাচ্চা। এখানে আছে নাইলিয়া একটা মাছ, আরও অনেক কিছু। এই যে এটা হচ্ছে লায়ন ক্লাব, মানে হচ্ছে সিংহর বাচ্চা, এই যে সংরক্ষণ করা হয়েছে জাদুঘরে, এটা হচ্ছে মিউজিয়াম অর্থাৎ জাদুঘর। আর এখানে রয়েছে চোষক মাছ, যেটা হচ্ছে গিয়ে আপনার রোহিঙ্গা মাছ যেটাকে আমরা বলি। এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, এটা সাঁতারু কাঁকড়া, এখানে রয়েছে প্যারো কাটেল ফিশ, বাদামি শোল, এখানে বড় কাইক্কা, হাতুড়ি হাঙ্গর, এখানে রয়েছে চোষক মাছ। আর এই যে এটা হচ্ছে কিসের যেন একটা বাচ্চা, ছাগল না জানি হরিণের।
আর অনেক কিছু এখানে আছে যেগুলো আপনার গিয়ে এখানে হাজার হাজার আইটেম বলে শেষ করা যাবে না। হাতুড়ি হাঙ্গর আছে, এই জায়গায় আছে রূপালী পটকা, রূপচান্দা, সজারু পটকা, আর এখানে কি এটা নাম নাই, ফুটকি মুজ বুঝুরি। এখানে রয়েছে লায়ন ক্লাব, মানে দুইটা সিংহর বাচ্চা বেবি। আর এই জায়গায় রয়েছে ইগ অফ ইমো, মানে ইমু পাখির ডিম, দেখেন কত বড় বড়, তিনটা আছে এখানে। এখানে আছে উট পাখির বাচ্চা, এই যে সংরক্ষণ করা হয়েছে এই জায়গায়। আরও অনেক কিছুই বলতে গেলে যে পুরা এটা হচ্ছে পুরা মিউজিয়াম। আর এই জায়গায় আছে একটা পিতাম্বরী, পিতাম্বরী এটা মাছ, গুটার ফিশ। এখানে রয়েছে পল মাছ, বিশাল একটা বড় মাছ, এই যে এটা হচ্ছে পল মাছ। সো এখানে অনেক কিছুই রয়েছে, যেমন এই যে এটা কিসে জানি চামড়া, এটা উট পাখি না জানি কি, চিত্রা হরিণের চামড়া, এখানে রয়েছে চিত্রা হরিণের চামড়া। এখানে রয়েছে একটা হনুমান, এটা হচ্ছে হিমালয়ান শকুন, বিশাল বড় একটা শকুন। আর এখানে রয়েছে রঙিন ময়ূর, এখানে অনেকগুলো প্রাণীর শিং। আর এটা হচ্ছে ভিতরে লেখা প্রবেশ করা নিষেধ, রয়্যাল বেঙ্গল টাইগার, ওইটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার চামড়া, হরিণের চামড়া, আর এটা হচ্ছে হরিণ, আর ওইটা হচ্ছে উট পাখি, উট পাখির সাথে রয়েছে শকুন। আর এটা হচ্ছে গন্ধ গোকুল, আর এটার নাম কি, এগুলোর নাম জানা নাই। এটা হচ্ছে ভোদর, আর অনেক কিছুই বলার মতো ইয়া নাই। এটা হচ্ছে ঘুইসাপ, এই যে এটা হচ্ছে ঘুইসাপ, এটা হচ্ছে ওয়াইল্ড বিস্টের মাথা, হরিণের শিং। আর এটা হচ্ছে গরিয়াল সাপ, গোকরা সাপ, ব্লু গোল্ড ম্যাকাও, এটা হচ্ছে ব্লু গোল্ড ম্যাকাও, এটা কি জানি নাম জানি না। এটা হচ্ছে রাজধনেশ, এটা হচ্ছে সাদা ময়ূর, মদনটাক, মদনটাক, আর হচ্ছে রাজধনেশ। এটা হচ্ছে জলমুরগি। আর এখানে রয়েছে হাতির হাড়, হাতির হাতির হাড্ডি গুড্ডি। এখানে অনেক কিছুই আছে যেগুলো আমি বলতে গেলে আমার মুখ পুরো ব্যথা হয়ে যাবে আর কি। সো সব কিছু দেখা শেষে এখন হচ্ছে গিয়ে আমি ধনেশ অ্যাভিয়ারি আর হচ্ছে ক্রাউন ডিল ফ্রিজেন্ট অ্যাভিয়ারি পরিদর্শন করতে এসেছি। আর এটা দুইটা টিকিট, দুইটা টিকিট পেয়ে যাচ্ছেন আপনি চল্লিশ টাকায়। আর চল্লিশ টাকার বিনিময়ে আপনি অনেক কিছুই দেখতে পারবেন। সো এখন আমি আপনাদেরকে সব কিছুই দেখাবো, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন কতগুলো ময়ূর। যেহেতু এখন প্রচণ্ড রোদ, এই রোদের কারণে এগুলো হচ্ছে গিয়ে আপনার গাছের নিচে বিশ্রাম নিচ্ছে।
সো ময়ূর পাখি দেখা শেষ করে এখন আসছি আমি হচ্ছে গিয়ে ধনেশ পাখি দেখতে। আর এখানে আপনারা অনেকগুলো ধনেশ পাখি দেখতে পারবেন। আহ, আশা করি এই জায়গাটা অনেক ভালো, আপনাদের লস হবে না। আর এখানে একটা পাখি হচ্ছে গিয়ে আপনার কাকতাড়ুয়ার মতো সে যে দাঁড়িয়ে আছে ওইখানে, দেখতে খুবই হাস্যকর লাগছে। ওই যে কাক। সো এখানে শুনতে পাচ্ছেন যে ময়ূর ডাকছে। সাফারি পার্ক যে এত বড় আসলে তা আমি আগে বুঝতে পারিনি, আজকে হচ্ছে গিয়ে বুঝতে পারছি। কারণ এক কর্নার থেকে আরেক কর্নার যেতে অনেক দূর লাগছে। আর এখানে আপনি যদি সকাল যদি সকাল সকাল না আসেন, বিকালে আসেন, তাহলে আপনি সম্পূর্ণ ঘুরতে পারবেন না। অবশ্যই আপনি যদি সম্পূর্ণ ঘুরতে চান তাহলে আপনাকে সকাল সকাল আসতে হবে। আর এখন আমি এই যে সকাল দশটায় এসে এখন বাজতেছে হচ্ছে গিয়ে দুইটা। সো গাইস, এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে ঝুলন্ত ব্রিজে। আর ঝুলন্ত ব্রিজে যাওয়ার সময় দেখতে পেলাম এই জায়গায় কিছু খাবারের দোকান। তো আপনারা চাইলে এই সব দোকান থেকে আপনাদের প্রয়োজনীয় যে খাবার আছে সেগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি। তো ভাই, আপনাদের এই জায়গায় কি কি পাওয়া যায়?
আমাদের এখানে অনেক খাবার পাবেন।
কি কি?
আপনি ধরেন ফাস্টফুড আইটেমের ভিত্তিতে চটপটি, fuchka, chicken burger, chicken fry, মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি, বুনা খিচুড়ি, সাদা ভাত। আবার যদি আপনি আইসক্রিম উইসক্রিম কোল্ড ড্রিঙ্কসে খাইতে যান, আইসক্রিম পাবেন কোন কাপ, চকবার, ললি, জাজ, মালাই, সানডে। ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আছে Coke, Sprite, Mirinda, seven up juice. আপনি যে কোনো খাবার এখানে পাবেন। আমাদের এখানে মূল্য তালিকা দেওয়া আছে, মূল্য তালিকা দেখা খাবেন। এক্সট্রা কোনো চার্জ নাই, কোনো এক্সট্রা কোনো ইয়া নেই। আপনার যেটা ভাল লাগে সেটাই খাবেন। আর ভাই এই জায়গায় আরেকটা বিশেষ কারণ আছে। কারণটা হলো এই যে এই পোলাটা ওর কোনো কেউ নাই, বুঝছেন?
কোনো বিবাহিত কোনো বিবাহিত ব্যক্তি থাকে ভাই, আমি না, আমি না।
ঠিক আছে, আপনারা ওর জন্য একটা কোনো ব্যক্তি, মেয়ে যেরম মেয়ে হোক,
তোরে কইতে গোল।
ল্যাঙ্গা, প্রতিবন্ধী
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
হোক, কোনটা?
সো এখানে পেয়ে গেলাম একটা ভাইয়াকে, আর ভাইয়া হচ্ছে আমাকে গাইডলাইন দিচ্ছে যে কোথায় কি আছে। সো ভাইয়া হাই দিয়ে দেন।
হাই।
সো এখন আপনারা যে পাখিটি দেখছেন এটা হচ্ছে চিল। সো এটা হচ্ছে বাংলা নাম হচ্ছে এটার উল্লুক। তো এটা খুবই জোকার টাইপের। হাই।
অপর পাশে লেমুর,
তো এখন আপনারা যেই দুইটা প্রাণীকে দেখছেন এগুলার নাম হচ্ছে প্যাটাগোনিয়া। যদিও এগুলা দেখতে ক্যাঙ্গারুর মতো হুবহু, বাট এগুলা ক্যাঙ্গারু না, এগুলা হচ্ছে প্যাটাগোনিয়া। তো এই যে দেখেন কিভাবে তাকায় আছে। সো এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে অজগর সাপ দেখতে।
এই যে পাশে,
সো এটা হচ্ছে যে অজগর সাপের সাইনবোর্ড।
এই যে পাশে এখন ওই যে একটা আছে।
ঘড়িয়াল এবং অজগর আরো অন্যান্য প্রাণী দেখা শেষে এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে উট পাখি দেখতে এবং ইমু পাখি। সো এখন আপনারা যে পাখিগুলো দেখছেন এগুলো হচ্ছে ইমু পাখি, এক একটা সাইজ খুবই বড়। সো এখানে আপনারা অনেকগুলো ইমু পাখি দেখতে পারবেন। আর এই গ্যালারিটা হচ্ছে গিয়ে এই খাঁচাটা একটু ভিতরে, অনেকটাই ভিতরে, আপনারা আসলে এগুলা দেখতে পারবেন। তো এখন আপনারা যেই বড় বড় একেবারে বিশাল দানব আকারে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে উট পাখি। আর এগুলার নাম হচ্ছে উট পাখি, বাট এগুলো আকাশে উড়তে পারে না, কারণ এগুলার ওজন অনেকটাই বেশি। তো উট পাখি এবং ইমু পাখি দেখা শেষে আপনারা ঠিক বিপরীত পাশে পেয়ে যাবেন হচ্ছে একটি ঝুলন্ত ব্রিজ। আর এই ঝুলন্ত ব্রিজে প্রবেশ মূল্য হচ্ছে দশ টাকা। আপনারা আসলে অবশ্যই ঝুলন্ত ব্রিজটিতে উঠবেন। সো আপনারা যদি ঝুলন্ত ব্রিজে আসেন ঘুরতে, আপনারা বাম পাশে পেয়ে যাবেন হচ্ছে বক। তো এখানে রয়েছে চারটা, আর এদিকে একটা পাঁচটা, মোটমাট ছয় সাতটা আর কি বক আছে এখানে। আর বকগুলা দেখতে একেবারে বিশাল টাইপের। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ঝুলন্ত ব্রিজে। আর ঝুলন্ত ব্রিজের এই যে প্রবেশ পথটা খুবই সুন্দর। আপনারা এই ঝুলন্ত ব্রিজের পাশে পেয়ে যাবেন বন্য হাতি, আরো অনেক কিছুই। ফাইনালি গাইস চলে এসেছি আমি ঝুলন্ত ব্রিজে। আর এটাই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। যেহেতু এটার নাম ঝুলন্ত, সেহেতু এটা একটু ঝুলে, তো আপনারা কেউ এসে আবার ভয় পাবেন না যে হঠাৎ করে পড়ে যাবেন, তেমন কোনো বিষয় নাই। আর এই ঝুলন্ত ব্রিজটা খুবই সুন্দর। আর আপনারা চাইলে এই ঝুলন্ত ব্রিজে আসতে পারেন মাত্র দশ টাকায়। ওইখানে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে হাতি, এবং শনিবারে শুধু আপনারা হাতির পিঠে উঠতে পারবেন, আর এছাড়া আপনারা উঠতে পারবেন না।
তো সেটাও আপনাদেরকে দেখাবো, চলুন আমার সাথে।
So that's it guys, thanks for watching this video. আজকে আমার এই ব্লগটা করতে করতে আমার পিছন দিক দিয়ে ধোঁয়া বের হয়ে গেছে।
মনে করেন আমার জীবন শেষ। আসছি হচ্ছে গিয়ে আপনার সকাল দশটায় প্রবেশ করছি সাফারি পার্কে, আর এখন বের হচ্ছে আপনার তিনটায়। পাঁচ থেকে ছয় ঘন্টা আমার এই যে এইভাবে হাঁটতে হয়েছে। আর এই সাফারি পার্কটা এত পরিমাণে বড় যে আমার পা ব্যথা অলরেডি হয়ে গেছে। ব্লগটি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা এখানে সাফারি পার্কে আসলে ফ্যামিলি পরিজন নিয়ে ঘুরতে আসবেন, তাহলে অনেক এনজয় করতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।